Psychology of Money বইটির বিস্তারিত আলোচনা করা হলো। এই বইটি থেকে জানতে পারবেন সঠিকভাবে সঞ্চয় করে কিভাবে ধনী হওয়া যায়। ১. আচরণের গুরুত্ব। সফলতার গোপন সূত্র। হাউসোল বলছেন যে অর্থনৈতিক সফলতা অনেকটাই আমাদের আচরণের উপর নির্ভর করে। সঠিক সিদ্ধান্ত নিতে হলে দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা এবং অভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন বিনিয়োগে ধৈর্য রাখা, বাজারের ওঠানামা নিয়ে উদ্বিগ্ন না হওয়া এবং নিয়মিত সঞ্চয় করার অভ্যাস। আবেগ এবং সিদ্ধান্ত। অর্থনৈতিক সিদ্ধান্তে আবেগ যেমন ভয়, লোভ এবং আত্মবিশ্বাসের প্রভাব বিশাল। গবেষণায় দেখা গেছে, যারা আবেগের দ্বারা পরিচালিত হন, তারা প্রায়ই অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হন। উদাহরণস্বরূপ, বাজারের পতনের সময় বিক্রি করে দেওয়া বা লাভের জন্য অতি উচ্চ ঝুঁকি নেওয়া। ২. অভিযোগ এবং ঝুঁকি। ভাগ্য ও ঝুঁকি। আর্থিক সাফল্য এবং ব্যর্থতা অনেকাংশে ভাগ্য এবং ঝুঁকির ওপর নির্ভর করে। উদাহরণস্বরূপ, কেউ যদি একটি সফল স্টার্টআপ প্রতিষ্ঠা করে, তার সাফল্য অনেকাংশে বাজার পরিস্থিতি এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়ার ওপর নির্ভর করে। ঝুঁকি ও প্রত্যাশা। ঝুঁকি ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ। বিনিয়োগে সম্ভাব্য ঝুঁকি এবং লভ্যাংশের সঠিক মূল্যায়ন করা উচিত। একটি বিনিয়োগ পরিকল্পনার মধ্যে কতটা ঝুঁকি নেওয়া যাবে, তা নির্ধারণে নিজের আর্থিক লক্ষ্য এবং পরিস্থিতি বিবেচনা করতে হবে। ৩. সঞ্চয়ের ক্ষমতা। কম্পাউন্ডিং। সঞ্চয়ের মাধ্যমে অর্জিত অর্থের উপর সুদ যোগ হয় এবং সেই সুদের উপরও সুদ হয়, যা কম্পাউন্ডিংয়ের মাধ্যমে ধীরে ধীরে বড় পরিমাণে বৃদ্ধি পায়। কম্পাউন্ডিংয়ের শক্তি স্বল্পমেয়াদে তেমন লক্ষ্যযোগ্য নাও হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি বিশাল প্রভাব ফেলে। অর্থনৈতিক সঞ্চয়। সঞ্চয়ের মাধ্যমে একটি নির্দিষ্ট পরিমাণ নিরাপত্তা এবং ভবিষ্যৎ নিশ্চিত করা সম্ভব। সঞ্চয়ের মাধ্যমে লোভের প্রলোভনে না পড়ে ধীরে ধীরে অর্থনৈতিক লক্ষ্য অর্জন করা যায়। ৪. ধন বনাম ধনী। ধন হল সেই সম্পদ যা আপনি গোপনে সঞ্চয় করেন এবং বিনিয়োগ করেন। এটি দেখা না গেলেও ভবিষ্যতে এটি আপনার আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। যেমন অবসরকালীন পরিকল্পনা এবং সম্পত্তি। ধনী হলে আপনি উচ্চ আয় করতে পারেন এবং এই আয় প্রায়শই দৃশ্যমান। কিন্তু উচ্চ আয়ের সাথে সাথে অতিরিক্ত খরচ এবং বিলাসিতা আপনাকে অস্থিরতা এবং আর্থিক ঝুঁকির মধ্যে ফেলতে পারে। ৫. সঞ্চয়ের প্রয়োজনীয়তা। বিগত অভিজ্ঞতা। সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে একটি পরিকল্পিত ও নিয়মিত আয়ের অংশ হিসেবে সঞ্চয় করা উচিত। অধিকাংশ সময় অপ্রত্যাশিত আর্থিক চাহিদা বা পরিস্থিতির জন্য প্রস্তুতি রাখার জন্য সঞ্চয় গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক স্বাধীনতা। সঞ্চয়ের মাধ্যমে আপনি অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে পারেন। এটি আপনাকে ভবিষ্যতের জন্য আর্থিক চাপ মুক্ত করে এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে সহায়তা করে। ৬. আবেগ ও সিদ্ধান্ত। আবেগিক প্রভাব। আমাদের আর্থিক সিদ্ধান্তে আবেগ যেমন ভয়, আশাবাদ এবং আত্মবিশ্বাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কিভাবে আবেগ আমাদের সিদ্ধান্তকে প্রভাবিত করে এবং সেই আবেগকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় তা বোঝা গুরুত্বপূর্ণ। বিচক্ষণতা, আবেগের প্রতি মনোযোগ দেওয়া এবং যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নেওয়া উচিত। সিদ্ধান্ত গ্রহণের সময় ঠান্ডা মাথায় চিন্তা করা, প্রয়োজনে পরামর্শ নেওয়া এবং পরিকল্পিত পদক্ষেপ গ্রহণ করা ভালো। ৭. পরিবর্তনের সাথে সামঞ্জস্য। পরিকল্পনার নমনীয়তা, আপনার আর্থিক পরিকল্পনা জীবনের বিভিন্ন পরিবর্তনের সাথে মানিয়ে নিতে হবে। সঞ্চয়ের পরিকল্পনা, বিনিয়োগের লক্ষ্য এবং খরচের নীতি নিয়মিত পর্যালোচনা এবং আপডেট করা উচিত। ঐতিহাসিক শিক্ষা, অতীতের আর্থিক ঘটনাবলী থেকে শিক্ষা নিয়ে বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা উচিত। ইতিহাসের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করে আরও সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব। ৮. ঐতিহাসিক উদাহরণ। ঐতিহাসিক কাহিনী, বইটি বিভিন্ন ঐতিহাসিক কাহিনী ব্যবহার করে দেখিয়েছে কিভাবে সময়ের সাথে মানুষের আর্থিক আচরণ এবং সিদ্ধান্ত পরিবর্তিত হয়েছে। এর মাধ্যমে মানুষের আর্থিক আচরণ এবং সিদ্ধান্তের বিবর্তন বোঝানো হয়েছে। অভিজ্ঞতার মূল্য, বিভিন্ন ঐতিহাসিক ঘটনা যেমন মহামারী, অর্থনৈতিক সংকট এবং বিপর্যয়গুলোর প্রভাব কিভাবে অর্থনৈতিক সিদ্ধান্তে প্রভাব ফেলেছে, তা বিশ্লেষণ করা হয়েছে। সারাংশে, Psychology of Money বইটি অর্থনৈতিক সিদ্ধান্ত, মনস্তাত্ত্বিক প্রভাব এবং আচরণের গুরুত্বপূর্ণ দিকগুলো বিশ্লেষণ করে এবং আর্থিক সফলতার জন্য একটি সুষম ও সচেতন মনোভাব বজায় রাখার গুরুত্ব তুলে ধরে।